আমি বলেছি যে ভাই অবায়দুল কাদের মারা গেছে এই নিয়ে কিছু কথা বলছি এক যুবক রাত দুইটার পরে আমারে ফোন দিছে আমি জামালপুর থেকে মাহফিল করে ভিড় আমারে ফোন দিয়ে কয় অবায়দুল কাদের কে লাগে তোর বাপ লাগে যা ইচ্ছা তাই তোর মা বাপের ক্ষতি করছে নানান ধরনের চোদ্দ গোষ্ঠী তুইলা ওর মনে যত তুফান ছিল সব আমারে গালি গালাজ দিয়া আমারে হুমকি দিল তোর একদিন খবর আছে তোর আমারে কয় তোরে খায় ফেলে দিব আমরা নানান ধরনের হুমকি দুমকি দিয়া ফাইসে ভাষায় গালি গালাস কইরা ফোনটা কাটে দিল এরপরে আমি ফোন দিয়ে আর ধরে না বাগ্নার নাম্বার থেকে ফোন দিয়ে আর ধরে না বহুবার চেষ্টা করলাম ওই হুমকিদাতা আর ফোন ধরে না চিন্তা করেন ওবাইদুল কাদের পাইলে ভারতে আছে। চিকিৎসা নেওয়ার মতো শক্তিও নাই যখন তখন আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে ওবাইদুল কাদেরের নাম শুনছেন গুজব সরানো হচ্ছে উনি ভারতে মারা গেছে আদে আপনারা বলছেন কি কাঁদে জোরে কর আল্লাহ কাওয়া কাঁদের নাম তোছেন আপনারা না প্রথমে যখন ভালো ছিল উন্নয়ন করতে নাম হয়েছিল মানুষ বাংলাদেশে ফাটা কিষ্ট ভালো করছিল তখন এরপরে তো আসে বোঝেনি শরীলি চলে না কত তাল বহনায় কয় খেলা হবি তো ভারতে মারা গেছে মানুষজন ফেসবুকে লিখতেছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আবার অনেক যুবক লিখতেছে আলহামদুলিল্লাহ অবশেষে সেতু মন্ত্রীর বিদায় তো এই কথাগুলো আমি একদিন বলেছিলাম এক মাহফিল বেগম খালেদা জিয়া মারা গেছে ইতিহাসের সেরা জানাজা পাইছে কথা কয় না কথা কয় না সারা দেশের আলেম ওলামা দোয়া করেছে মসজিদ মাদ্রাসায় দোয়া হয়েছে জুমার নামাজের পরে বাংলাদেশের সব মসজিদে ওনার নামে দোয়া মাহফিল হইছে আলেমেরা লাশ কফিন কাঁদে নেয় কি ভাগ্যবান নারী বেগম খালেদা জিয়া এদেশের মানুষকে বিপদে ফেলে কখনো পালিয়ে যায়নি এই মানুষের ভালোবাসা পেয়েছেন উনি আলেমদেরকে ভালোবাসতেন ইসলামের পক্ষে কাজ করেছেন কোন আলেমকে মিথ্যা মামলা দিয়া জেলে ঢুকাইনি কথা কন এই জন্য বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশ নেত্রী ওনার জন্য মানুষ দোয়া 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 এখনো দোয়া কথা বলে ঠিক কিনা আর আপনারা কি জীবন করলেন যে আপনারা মারা গেছেন দেশের মানুষকে আলহামদুলিল্লাহ মারা তো যায়নি যতটুকু আমরা নিউজ পাইলাম যে ওনার শরীরের অবস্থা এতটাই খারাপ চিকিৎসা নেওয়ার মতো শক্তি না ইনজেকশন ঢুকাইলেও আর হচ্ছে না ওরাই তো আল্লামা সাইদিকে পরিকল্পনা করে নিয়ে যায় হাসপাতালে পরিকল্পিতভাবে বিষাক্ত ইনজেকশন দিয়ে বিদায় করে দিছে কথা বলে ঠিক কিনা তো ওদের পরিণতি ভালো হবে সাইদি হুজুরের চোখের পানি আল্লাহ কবুল করছে উনি মারা যাওয়ার এক বছর পার না হতেই এনাদের বিদায় হলো তাহলে কন মাজলুমের দোয়া আল্লাহর কাছে পৌঁছায় কিনা বলেন এখন বলে আমরা তো ভেবে নিয়েছিলাম ওনারা যতদিন বাজবি ততদিন থাকবি আমরা তো মানি নিয়ে সংসার করতেছিলাম কি কিন্তু আল্লাহ যে চব্বিশ সালে এই খেলা হবি আমরা ভাবিনি কথা কন ঠিক কিনা কারণেতে কথাই আছে পিপিলিকার পাকা গজায় মুড়ি আর তোর তে মানুষ যখন মানুষ যখনpotent হবে তখন তার আগে মানুষের বাহাদুরি বারে অন্যায় জুলুম বারে কি দরকার ছিল সাদের শিশুটাকে গুলি করা একটা মানুষ ঘরে ছিল ছোট্ট বাচ্চা 9 বছর শুনেননি জানালা দিয়ে গুলি ঢুকছে ভাই আমাদের কোন অপরাধ আছে কথা বল না কে তাহলে জানালাতে গুলি ঢুকলো কে মারলো কারা মারলো জুলুমটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আল্লাহ বলছে এদের পতন না ঘটায় আর হবে না কথা কন ঠিক কে না আমরা তো এরকম চাইনি আল্লাহর ফয়সালা হয়েছে আমরা চাইছিলাম ম্যাডাম পদ ত্যাগ করেন করে দেশেই থাকেন কিন্তু আল্লাহ বলে তোরা চাইলি পদ আমি করাবো দেশ ত্যাগ

কোন বাতিল যদি আমাকে টার্গেট করে দুনিয়ার থেকে বিদায় করে দেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মায়ের পেট থেকে যেদিন জন্মগ্রহণ করেছি সেদিনই জানি মৃত্যু একদিন হবেই তবে মৃত্যুটা যেন শহীদের মৃত্যু হয় কথা বলে ঠিক কিনা মৃত্যুটা যেন দিনের জন্য হয় ইসলামের জন্য হয় কথা বলতে বলতে গিয়ে যেন মৃত্যু হয় কথা বলে ঠিক কিনা বিড়ালের মতো পাঁচশো বছর আমরা বাঁচতে চাই না সিংহের মতো এক ঘন্টা টিকে থাকতে চাই কথা বলে টিকে না আমরা হাতি হব বন্দুকের গুলির সামনে কথা কব আমরা সবাই হাতি হব বন্দুকের গুলির সামনে কথা কব হাদিরা মরে না হাদিরা বেঁচে থাকে তুমি কে আমি কে হাদি হাদি তুমি কে আমি কে ঠিক আছে তো ইনশাআল্লাহ কষ্ট পাইছেন আমার কথা এইবার শোনেন বাজান গো আমার কষ্ট হচ্ছে কোন কথায় ভুলে গেছেন মনে হয় এইবার সমস্ত জাদুকররা খেলার ময়দানে নেমে ডেকে বলে পয়গাম্বর গাম্বার খেলা খেলা কে দেখাবে আমরাই নাকি তুমি আগে দেখাইবা জাদুর পানকে আগে নিক্ষেপ করবে মুসালাম ডেকে বলে ওস্তাদের মার শেষ সাথে তোমরা তোমাদের জাদুর খেলা দেখাও এইবার বাজান গো আমার সমস্ত জাদুঘরেরা জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে লাগলো বাগ বানাইছে বাল্লুক বানাইছে রশি বানাইছে আগুন বানাইছে সাপ বানাইছে মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করেছে জাদুর তন্ত্র নিক্ষেপ করতে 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 ওদের সালান

আল্লাহ ডেকে বলেন আমি ওহির মাধ্যমে জানা দিলাম ও নবী মোসা তোমার হাতের লাঠিটা তুমি শুধু নিক্ষেপ করো পয়গম্বর হাতের লাঠির সেরা দিলেন বিশাল বড় সাপ হয়ে গেল যেই সাপের ঠোঁটটা নিচুতে ওপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে আশি ফিট পরিমাণে হা করছে আল্লাহ আকবর খান সমস্ত জাদু এক যে খায়া

জোরে আল্লাহ আকবা সমস্ত জাদুঘররা ডেকে বলে আমরা ইমান আনলাম বিশ্বের রবের প্রতি যিনি মোসা এবং হারুনের রব বলেন আল্লাহ আকবার জাদুঘররা যখন কালেমা পরে মুসলমান হয়ে গেল ফিরাউন তখন ডেকে বলে কি ব্যাপার আমার অনুমতি ছাড়া ইমান আল্লাহ তোমাদের শুলিতে চড়াবো ফাঁসি দিয়ে মারবো হাত কেটে নেব পা কেটে নেব শুলিতে চড়াবো তালে মেরা যখন পারে না তখন দেয় হুমকি দেখে নেওয়া হবে কথা কয় না কা এই যে নতুন যারা এখন ইমান আলো এরা কি করছে এরা কি বলেছিল সেদিন বলবো বলবো এরা বলছে ফেরাউন তোর পক্ষে সেমি করে মরার চাইতে ইমান এনে মরাই ভালো মরাটা যেহেতু লাগবে ইমানদার হয়েই মরতে চায় আল্লাহ একবার কর লম্বা ইতিহাস সংক্ষিপ্ত কথা দলে দলে মানুষ কালিমা পরে মুসলমান হলো ফেরাউনের রাগ বেড়ে গেল এইবার ফিরাউন তার দল বল নিয়া মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে আক্রমণ করেছেন এইবার নবী মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার নিকটবর্তী এই যে ফাইনাল খেলা সেমিফাইনাল হইছে না পরের দিনে ফাইনাল কথা বুঝে ফাইনালে দেরি করে লাভ আছে কথা অনেক আছে কিন্তু ওই দিকে যাচ্ছি না আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথা বলে শুনেন এইবার উম্মতের ডেকে বলে পয়গাম্বর হয় ফেরাউনের সেনা বাহিনী মরা লাগাবে আর না হলে দরিয়ার পানিতে সবাই মরা লাগাবে সালাম ডেকে বলে এখানে শুধু আমরাই নাই আমাদের সাথে আর একজন আছেন তিনি কে এটা জোরে কর এই ভার আল্লাহ বলে পাই তোমার হাতের লাঠি দেখ সমুদ্রে পানি দেখাত করো মুসালাম সমুদ্রে পানি দেখাত করলেন আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রে বুক সুরে ভিআইপি রাস্তা বানায়া দিলেন বলেন আকবার তারা নিরাপদে দরিয়া পার হয়ে গেল এইবার ফেরাউন তার সেনাবাহিনী লোকজন নিয়ে আসে দেখে সমুদ্রে বুকে বিশাল রাস্তা তখন বলতে চাই সবাই ওঠো এই রাস্তা দিয়ে পার হয়ে গেছে সবাই ওঠো একজন বাকি ঢাকবা না এইবার সবাইকে নিয়ে দরিয়ার মধ্যবর্তী স্থানে যখন পৌঁছে গেছে একই রাস্তা ইমানদারদের জন্য নিরাপদ আল জালেমদের জন্য মৃত্যুর ফাঁদ আল্লাহ ডেকে বলে সমুদ্রের পানি তুই তোর খেলা দেখা সমুদ্রের বুকের ভিতরে উতাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল সমুদ্র ঢেয়ে সমস্ত ফেরাউনের সেলা সামুন্ডা যা ছিল পানি খায়া সুপে মরে আশিয়া একটাও বেঁচে নাই খালি বেঁচে আছে বড়টা মিস্টার ফেরাউন ফেরাউন মারার আগে কি নাটক করতেছে শোনেন ফেরাউন তখন বলতেছেন কলা আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানো ইসরাঈল

আর একটা জোরে কন আল্লাহ আকবা আল্লাহটাকে বলে এখনই মানান এখন এর আগে কি করেছ নাফারামানি করেছো কি করেছো ক্ষমতার দাপটে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছ ঘরে ঘরে মূর্তি ঢোকায় দিয়েছ ফেরাউনের তোর পাপের সলি বিদায় করেছ তোমার স্ত্রীকে পর্যন্ত হত্যা করেছ মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ চালিয়েছ ফেরাউনের এ মরার আগে শোন আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব পৃথিবীর মানুষের শিক্ষার জন্য আজও ফেরাউনের লাশটা আছে না নাই

চিন্তা করেন মাজান দেখা যদি মুসা প্রেমিকেরা জুতা मारे সেটা ফিরাউনক পালে আর সামরা দিয়ে ডুগডুগি বাজায় কথা বলেন ঠিক না এজন্য মনে রাখবেন ফিরাউনের যেমন পৃথিবীর জমিনে জায়গা হয় না নমরুদের জায়গা হয় না আবু জেল উদবা সাইবাইদের জায়গা যেমন হয় না আজকে নেতা নিয়েহু বলেন ডোনাল্ড ট্রাম্প বলেন যারাই মুসলমানের রক্তে খেলা করবে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না কথা বলেন ঠিক না আজও কাল হোক ওই জালেমদের পতন হবেই হবে কথা বলে ঠিক না